এটা তিতলির গল্প, একজন গ্রামের মেয়ে যে আজ তার প্রথম চাকরি শুরু করেছে। ফ্যাক্টরিতে ঢুকে মেশিনের মাথায় তিন রকম কালারের মার্ক দেখে তিতলি অবাক।
ঠিক তখনই এলেন রেহানা আপা, সিনিয়র অপারেটর। হাসতে হাসতে বললেন, "তিতলি, রাস্তায় সিগন্যাল লাইট দেখেছিস তো? ঠিক সেরকমই এগুলো আমাদের মেশিনের ভাষা।"
তিন রঙের তিন গল্প। সবুজ মানে ভালো চলছে, হলুদ মানে সাবধান, লাল মানে বিপদ।
তিতলি প্রথম দিনেই লাল মার্ক পেল। রেহানা আপা পাশে ছিলেন। তিতলি মনোযোগ দিয়ে কাজ করছিল, কিন্তু তার হাত কাঁপছিল, সেলাইয়ের লাইন বেঁকে যাচ্ছিল। কিছু সময় পরই লাল মার্ক পেল ৭-০ রিপোর্টে। রেহানা আপা হেসে বললেন, "আরে বোকা, লাল মার্ক মানে তুই শিখছিস। এটা শাস্তি নয়, এটা শেখার সিগন্যাল।"
তিতলি, ভয় পাস না, আমরা তোর পাশে আছি। লাল মার্ক মানে শেখার সুযোগ।
কয়েক সপ্তাহ পর তিতলি ধীরে ধীরে শিখে ফেলল, সুতো টান ঠিক রাখতে হয়, সেলাইয়ের স্পিডের সাথে হাতের গতি মিলাতে হয়, সেলাইয়ের লাইনে চোখ রাখতে হয়। একদিন সকালে সবুজ আলো জ্বলে উঠল। সবুজ আলো মানে আমার হাত পাকা হচ্ছে। তিতলি সেদিন ফ্যাক্টরির এক কোণে দাঁড়িয়ে চোখ বন্ধ করে হাসল, "আমি শুধু অপারেটর নই, আমি শিল্পী।"
মাস শেষে সুপারভাইজার একটা রিপোর্ট দিলেন। অপারেটর নাম তিতলি, স্কিল লেভেল সেমাই স্কিল্ড থেকে স্কিল্ড। লাইট রেকর্ড লাল ৩০%, হলুদ ৪০%, সবুজ ৩০%।
তিতলি এখন ট্রেনিং রুমে নতুনদের গল্প শোনায়, ট্রাফিক লাইট শুধু মেশিনের কথা বলে না, আমাদের হাতের কথা বলে।
আমরা সবাই মিলে এই ফরম্যাটগুলোকে সবুজে ভরিয়ে দেব, ইনশাল্লাহ। লাল মার্ক মানে ভয় না, শেখার সুযোগ।
হলুদ মার্ক মানে সাবধান, আরেকটু মনোযোগ।
সবুজ মার্ক মানে তোমার সাফল্যের হাসি।